আসসালামু আলাইকুম সুধী দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ দেখছেন এবং আমাদের সাথে পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি BRB hospitals limited আয়োজিত স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক লাইভ প্রোগ্রাম স্বাস্থ্য কথায়। পুরোটা সময় জুড়ে সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি। শুধু দর্শক, আমাদের লাইভ প্রোগ্রামগুলোর উদ্দেশ্যই থাকে আপনাদের প্রতিটি রোগ সম্পর্কে কিছুটা ধারণা প্রদান করা। তাই আজও আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর তা হলো পরিপাকতন্ত্র ও লিভারের বিভিন্ন রোগ এবং তার অত্যাধুনিক চিকিৎসাসমূহ। বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশেষ একজন অতিথিকে। আমার সাথে আমার পাশে যিনি আছেন দেশ বরেণ্য চিকিৎসক, খ্যাতিসম্পন্ন বিশেষজ্ঞ, বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজি, লিভার ও প্যানক্রিয়াটিক রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর SM Ishaq sir, প্রাক্তন অধ্যাপক বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ এবং সেই সাথে senior consultant BRB hospitals limited. আসুন তাহলে পরিচিত হয় আমাদের আজকের অতিথির সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি এবং দর্শক শ্রোতাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি এটার জন্য এবং ধন্যবাদ অনেক অংশগ্রহণ করার জন্য এবং সার্বক্ষণিকভাবে এটা দৃষ্টি রাখার জন্য। এখানে
ধন্যবাদ স্যার। শুধু দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে ছুড়ে দিন কমেন্টের মাধ্যমে, আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। আসুন তাহলে শুরু করি আমাদের আজকের আলোচনা। স্যার, আজ আমরা কথা বলবো প্যানক্রিয়াটিক ও লিভার রোগের বিভিন্ন রোগ এবং চিকিৎসাসমূহ। শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি, এই প্যানক্রিয়াটিক এবং লিভারে আসলে কি কি রোগ দেখা যায় সাধারণত?
সাধারণত আসলে এটা পরিপাকতন্ত্রেরই অংশ। পরিপাকতন্ত্রের অংশ বলতে সাধারণত মুখগহ্বর থেকে পায়ুপথ পর্যন্ত আমাদের বিস্তৃত, সাথে প্যানক্রিয়াস এবং লিভার ডিজিজ।
জি জি
প্যানক্রিয়াসের রোগ সাধারণত এখন আমাদের অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস এবং ক্যালসিফিক প্যানক্রিয়াটাইটিস, এই তিনটা সাধারণত প্যানক্রিয়াসের রোগ আমাদের দেশে প্রতীয়মান। এবং লিভার রোগের মধ্যে সাধারণত jaundice, acute jaundice, chronic jaundice, আর সাধারণত যেটাকে হেপাটাইটিস বলে। হেপাটাইটিস সাধারণত দুই ধরনের, একটা ক্রনিক, একটা অ্যাকিউট। অ্যাকিউট বলতে সাধারণত পানিবাহিত বা স্বল্প ক্ষণস্থায়ী যেটা হয়, সাধারণত এটা হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ধারা হেপাটাইটিস হয়। এটা কিছুদিনের মধ্যে ভালো হয় এবং 100% ভালো হয়। কিন্তু ক্রনিক লিভার ডিজিজ যেটা সাধারণত মারাত্মক, যেটা হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি, এই দুইটা দিয়ে এটার ক্রনিসিটি হয় এবং দুইটার সবচেয়ে মারাত্মক দিক হলো এই দুইটাই পরবর্তীতে আপনার লিভার cancer এবং সিরোসিস, এই দুইটাই আমাদের আক্রান্ত করে রোগীদেরকে। সাধারণত বি চেয়ে সিটা মারাত্মক, সি সাধারণত 80% ক্ষেত্রে এটা লিভার cancer এবং ক্রনিসিটিতে যায়। আর বর্তমান বিশ্বে সাধারণত এখন যেটা লিভার রোগের ইয়ে হয়েছে ফ্যাটি লিভার।
জি
ফ্যাটি লিভারটাই এখন বিশ্বজুড়ে আলোচিত একটা জিনিস। এটা লিভারের এখন ধরাও পড়ছে এবং মানুষের পরিবর্তিত খাদ্য অভ্যাস, চলাফেরা, এগুলির উপর ভিত্তি করে সাধারণত এই রোগটা এখন প্রাদুর্ভাব ঘটছে সারা বিশ্বে।
জি, ধন্যবাদ স্যার। স্যার, আপনারা তো আউটডোরে অনেক রোগী দেখেন, আমাদের হাসপাতালে অনেক রোগী দেখছেন আপনারা, তো সাধারণত সামগ্রিকভাবে কি কি লক্ষণ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসে?
সাধারণত লিভার রোগের লক্ষণ যেটা হয়, যেমন একিউট হেপাটাইটিস, এটা সাধারণত জন্ডিস বলতে, লিভার রোগ বলতে আমরা সাধারণত জন্ডিস, চোখ হলুদ, আপনার এই চোখের বর্ণ হলুদ হয়ে যায়, গায়ের রং হলুদ, প্রস্রাব হলুদ হয়।
জি। হুম। জি। জি।
এগুলি শুরু হওয়ার আগেই প্রাথমিক কিছু লক্ষণ থাকে। সাধারণত হেপাটাইটিস এ আর হেপাটাইটিস ইতে রোগীর সাধারণত একটু জ্বর হবে, খাওয়ায় অরুচি, খাওয়াতে গন্ধ, এগুলি হবে। পাঁজরের ডান দিকে বুকে একটু ব্যথা হবে, যেখানে লিভারের অবস্থান ওখানে।
হুম।
এই সাধারণত এগুলি বমি বমি ভাব, খাওয়াই অরুচি, এটাই সাধারণত মেইন লক্ষণ।
হুম।
পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে রোগীর সাধারণত জন্ডিস দেখা দিবে, চোখ হলুদ হবে, প্রস্রাব হলুদ হবে।
জি।
আসলে ওই অবস্থায় যখন চোখ হলুদ হয় আর প্রস্রাব হলুদ, তখনই রোগীরা আমাদের কাছে নিয়ে আসে।
আচ্ছা।
যখন প্রাথমিক জ্বর মনে করে যে এমনিই জ্বর, আসলে ওইটা না, তখনই রোগী বুঝে যে আমাদের লিভার রোগে।
জি।
আর অগ্নাশয়ের রোগে সাধারণত প্রাথমিক অবস্থায় খুব একটা রোগীরা আসে না। যখন এটা মারাত্মক আকার ধারণ করে, সাংঘাতিক পেটে ব্যথা, উপরের পেটে, নাভির উপরে ব্যথা নিয়ে আসে, তখন রোগীও বলতে পারে না কি, আমরা পরীক্ষা নিরীক্ষা করে এটা একিউট প্যানক্রিয়াটাইটিস নিয়ে আসে।
জি।
আর ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সাধারণত হালকা ব্যথা, সারাক্ষণেই বছরের পর বছর হালকা ব্যথা থাকে। অগ্নাশয়ের রোগের একটা লক্ষণ হইল সামনের নাভির উপরের ব্যথাটা অগ্নাশয়ের ক্ষেত্রে অবশ্যই এটা পিঠের দিকে রেডিয়েট করবে। এইটা দেখেই আমরা সাধারণ সামনে ঝুঁকলে রোগীর একটু আরাম লাগবে, এটাই সাধারণত অগ্নাশয় রোগের লক্ষণ, এটা নিয়েই সাধারণত আসে।
রোগীরা আসে। এই যে স্যার, এই রোগগুলার কথা আপনি বললেন, অনেকগুলো রোগের কথা বললেন, সিমটমের কথা বললেন, এর মধ্যে ফিভার একটা আসলে বোঝা যায় না যে, কারণ ফিভারটা অনেক রোগের ক্ষেত্রে এটা হয়ে থাকে।
জি জি জি, অনেক রোগের ক্ষেত্রে, হ্যাঁ।
স্যার, এই রোগগুলো হচ্ছে গেলে কারণগুলা কি, আসলে কেন হচ্ছে?
সাধারণত আসলে লিভার রোগ যদি বলি আমরা, অ্যাকিউট হেপাটাইটিস কেন হচ্ছে, এগুলি আমাদের সাধারণত অসাবধানতা বশত হয়।
জি।
যেমন পানিবাহিত যে দুইটা আছে, এটা আপনাদের আনবয়েলড এবং আনকুকড ফুড যদি আমরা খাই, জীবাণুগুলি সাধারণত পানি ফুটান্ত অবস্থায় 20 মিনিট যদি ফুটায় পান করে, তাহলে লিভারের জীবাণু আর জীবিত থাকতে পারে না।
আচ্ছা।
যেমন আমরা না ফুটায় পানি খাই অথবা বিশুদ্ধ পানি খাই না, যেমন আমরা হোটেলে যাই বার্গার খাই, লেটুস সালাদ, এগুলি র আনকুকড, যেমন বোরানি যে বরফ দিয়ে বানাই, সাধারণত সিদ্ধ পানি দিয়ে বানাই না, ওখানে হেপাটাইটিস এ আর ই জীবাণু আপনার থাকতে পারে এবং ঢুকে।
হুম। জি। থাকতেই পারে।
আর ক্রনিক হেপাটাইটিস, হেপাটাইটিস বি আর সি সাধারণত এইডস রোগ যেভাবে ছড়ায়, আপনার রক্ত প্রোডাক্ট এগুলির মাধ্যমে এবং দীর্ঘদিন ক্লোজ কন্ট্যাক্ট, যার এই বি সি ভাইরাস আছে ওদের মাধ্যমে ছড়ায়। অপারেশনে যেমন আনস্টেরিলাইজ ইনস্ট্রুমেন্ট যদি ব্যবহার করা হয়, যেমন রক্ত যদি চেক না করে ট্রান্সফিউজ করা হয়, মানে এইডস যেভাবে ছড়ায় হেপাটাইটিস বি আর সি এবি ভাবে ছড়ায়।
ইনস্ট্রুমেন্ট ওভাবেই ছড়াচ্ছে,
কিন্তু হেপাটাইটিস বির ক্ষেত্রে যেটা, সির ক্ষেত্রে যেটা, যখন এটা রিপ্লিকেটিভ বা অ্যাক্টিভ অবস্থায় থাকে, ছড়ানোর পর্যায়ে থাকে, তখন সমস্ত বডি সিক্রেশন, চোখের পানি, লালা, ঘাম সবগুলি দিয়েই ডিএনএ ছড়ায় দেয়, কিন্তু আমরা জানি না কার আছে কার নাই। সেই জন্য ধরেন একটা ছোট বাচ্চাকে কোলে নিল যে যার বি ভাইরাস রিপ্লিকেটিভ অ্যাক্টিভ আছে, তখন ওর ছড়াচ্ছে, চুমু দিচ্ছে, ইয়ে দিচ্ছে, সব কিছু। এইভাবে হেপাটাইটিস বিটা সাধারণত আর সিটা ছড়ায়।
ছড়ায়।
আর সাধারণত প্যানক্রিয়াটিক রোগ যেটা, প্যানক্রিয়াটিক রোগে যেমন অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস, সিভিয়ার ব্যথা হঠাৎ দিয়ে আসে, সাধারণত যাদের ডায়াবেটিস থাকে, সাধারণত কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি থাকে, বিশেষ করে টিজি ট্রাইগ্লিসারাইড যাদের বেশি থাকে ওদের ক্ষেত্রে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস নিয়ে আসে, অথবা প্যানক্রিয়াটাইটিসের প্যানক্রিয়াটিক ডাক্ট যেটা আছে ওইটা যে কোনো কারণে যদি অবস্ট্রাক্টেড হয়, অ্যাম্পুলাতে অবস্ট্রাক্টেড হয় বা পাথর দিয়ে অবস্ট্রাক্টেড, তখন প্যানক্রিয়াটাইটিস হয়, অথবা প্যানক্রিয়াটিক cancer যদি হয় তখন অ্যাকিউট ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয়।
প্যানক্রিয়াটিক।
এগুলি ইনিশিয়াল স্টেজে আপনার যদি চিকিৎসা করেন তাহলে রেমেডি, কিন্তু যখন খারাপের দিকে যায় এটা অনেক মারাত্মক আকার ধারণ করতে পারে।
ধন্যবাদ স্যার, আপনি কারণগুলা বললেন, আমাদেরকে লক্ষণগুলা বললেন। এখন স্যার জানতে চাচ্ছি, যখন রোগীরা আসলে সিমটমগুলা নিয়ে আসছে, আমরা পরবর্তীতে প্রাথমিকভাবে ওনাদেরকে কি কি পরীক্ষা নিরীক্ষা আসলে অ্যাডভাইস করছি যে প্রাথমিকভাবে এই পরীক্ষাগুলো করতে হবে ওনাদেরকে?
সাধারণত রোগীকে প্রথম আমরা এক্সামিন করি, আমরা রোগীকে পরীক্ষা করলেই আমরা সাধারণত মোর দেন 80% আমাদের ডায়াগনোসিসটা আমরা করতে পারি।
জি, হয়ে যায়। জি,
যেমন হেপাটাইটিস আমরা আপনার চোখের বর্ণটা দেখলাম, জিহ্বার নিচেটা দেখলাম, আপনার হাতের তালু আমরা দেখলাম, এগুলি জিজ্ঞেস করলাম।
চোখের।
আর একটু রাইট হাইপোকন্ড্রিয়ামে আমরা পাঁজরে এখানে একটু প্রেস করলে বোঝা যায় যে হেপাটাইটিস থাকে, ব্যথা থাকে এইটা।
জি
তারপরে হেপাটাইটিসের জন্য আমরা কিছু রক্তের পরীক্ষা করি, সাধারণত রুটিন ব্লাড টেস্ট আমরা করি। এতে ইএসআর অনেক বেশি থাকে, সিআরপি অনেক বেশি থাকে, অনেক ক্ষেত্রে ডব্লিউবিসি কাউন্ট অনেক বেশি থাকে। তারপরে স্পেসিফিক টেস্ট আমরা চলে যাই ভাইরাল মার্কার, সেখানে স্বল্পস্থায়ী বা অল্প অ্যাকিউট হেপাটাইটিসের ক্ষেত্রে হেপাটাইটিস এ, হেপাটাইটিস ই জীবাণুর জন্য টেস্ট আছে, আইজিএম অ্যান্টি-এইচসিভি, আইজিএম অ্যান্টি-এইচএভি, এই দুইটা আছে। লিভার ফাংশন আছে, এটা তো কারণ নির্ণয় করার জন্য কোন ভাইরাসটা হয়েছে, আর রোগের মানে কি আপনার তীব্রতাটা কতটুক বেশি, আপনার বিলিরুবিন কতটুক বেশি, সাধারণত 3-এর উপরে না হইলে আমরা বিলিরুবিন চোখ হলুদ হয় না।
জি,
অনেক ক্ষেত্রে hepatitis A, hepatitis anicteric hepatitis হয়, ওর হেপাটাইটিস লিভার রোগ হয়েছে কিন্তু চোখ হলুদ হয় না।
চোখ হলুদ হয় না।
ওই ক্ষেত্রে একটু রোগীদের কাছেও অসুবিধা যে ওরা বুঝতে পারতেছে না কি, অনেক চিকিৎসক এটা মিস করে, তখন এটা বিলিরুবিন নর্মাল থাকে কিন্তু এসজিপিটি লিভার ফাংশন টেস্ট অনেক বেশি থাকে, প্রথম টাইম অনেক বেশি থাকবে।
SGOTও বেশি থাকবে। অ্যালকালাইন ফসফেটেজ বিশেষ করে হেপাটাইটিস এর ক্ষেত্রে এটা অনেকটা দীর্ঘস্থায়ী হয়। হেপাটাইটিস একিউট হেপাটাইটিসের ক্ষেত্রে হেপাটাইটিস এ আর ই, এ হইলে আপনার এটা দীর্ঘস্থায়ী হইতে পারে, কোলেস্টেটিক ফেসে চলে যেতে পারে অনেক ক্ষেত্রে। সাধারণত আমাদের দেশে মানুষ করে কি, এই যে চিকিৎসা করতে জানে, জন্ডিস হইলেই আপনার কবিরাজি চিকিৎসা, তখন দীর্ঘস্থায়ী আমাদের ডায়াগনোসিস করতে হয়।
জি জি
তারপরে আমরা আল্ট্রাসাউন্ড করি, লিভারের কতটুকু বাড়ছে কতটুকু বাড়ছে, আদার কোনো কজ আছে কিনা ওইটা দেখি। আর অগ্নাশয়ের ক্ষেত্রেও আমরা সাধারণত কিছু ব্লাড টেস্ট করি, আপনার serum amylase, lipase, cholesterol level এগুলি দেখি আমরা। CA 19.9 একটা মার্কার আছে, ওইটাও দেখি যে এটার সাথে কোনো ক্রনিসিটি অথবা লিভার ক্যান্সারের কোনো সম্পর্ক আছে কিনা। তারপরে আমরা রেডিওলজিক্যাল ইমেজিংয়ে যাই আমরা, বিশেষ করে
আসলে
অগ্নাশয়ের ক্ষেত্রে আমরা সাধারণত আল্ট্রাসাউন্ডে অতটুকু বোঝাই কেন এটা পেটের অনেক ডিপে আপনার অবস্থা, সেই ক্ষেত্রে আমরা সিটি স্ক্যান আপনার is the best test, MRI অথবা সিটি স্ক্যান প্যানক্রিয়াসের জন্য, আর লিভারের জন্য আল্ট্রাসাউন্ড করলে আমরা বুঝতে পারি।
আল্ট্রাসাউন্ড, আচ্ছা, G, সিটি স্ক্যান, জি বুঝতে পারি। আচ্ছা স্যার, আমরা আসবো, কথা বলবো হচ্ছে অত্যাধুনিক চিকিৎসা নিয়ে।
হুম
আসলে অত্যাধুনিক চিকিৎসার মধ্যে এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, অনেকের প্রশ্ন থাকে আসলে এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি।
হুম অবশ্যই।
শুরুতে এন্ডোস্কোপি দিয়ে শুরু করি, এটা চিকিৎসা নাকি ইনভেস্টিগেশন?
জি জি।
অনেকেরই এটা প্রশ্ন যে আসলে এটা কি হিসাবে আমরা ধরবো, ইনভেস্টিগেশন হিসেবে না ট্রিটমেন্ট হিসেবে?
এটা আসলে দুটাই, এটা ডায়াগনস্টিক আর থেরাপিউটিক।
থেরাপিউটিক।
ডায়াগনস্টিক বলে এটা রোগ নির্ণয়ের জন্য পরীক্ষা একবার, আরেকটা আপনার থেরাপিউটিক চিকিৎসার জন্য আমরা ব্যবহার করি।
জি
এন্ডোস্কোপি হলো আসলে এন্ডোস্কোপি মানে ভিতরের জিনিসটা দেখা।
জি
আসলে আপার জি এন্ডোস্কোপি বলে আমরা উপরের পেট, খাদ্যনালী, পাকস্থলী দেখার জন্য।
উপরে,
আর এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি যখন আমরা ইউজ করি তখন কোলন দেখার জন্য আমরা ERCP আমরা পিত্তনালী আর অগ্নাশয় নালী দেখার জন্য।
হুম হুম
আসলে তিনোটাই এন্ডোস্কোপি। হ্যাঁ, আপার জি এন্ডোস্কোপি সাধারণত আমরা খাদ্যনালী, পাকস্থলী, ডিউডেনাম পর্যন্ত দেখি।
এন্ডোস্কোপি, জি জি
আর কোলোনোস্কোপিতে আমরা পায়ুপথ, লার্জ ইন্টেস্টাইন, টার্মিনাল আইলিয়াম পর্যন্ত আমরা দেখি। ডায়াগনস্টিক যেটা আমরা দেখি যে এখানে কি কি আছে, খাদ্যনালীতে কোনো অসুবিধা আছে কিনা, রোগের কারণটা কি, যেন ওখানে আপনার খাদ্যনালী চাপা থাকতে পারে, আপনার অ্যাসিড রিফ্লাক্স থাকতে পারে, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকতে পারে, স্ট্রিকচার থাকতে পারে।
হুম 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 হুম
আমরা স্টমাকে যদি ঢুকি তখন স্টমাকে পলিপ থাকতে পারে, ব্লিডিং থাকতে পারে। আপনার ডিউডেনামে আর একটু নিচে গেলে তখন অ্যাম্পুলারি গ্রোথ থাকতে পারে, এটা ডিউডেনাল আলসার, গ্যাস্ট্রিক আলসার, ব্লিডিংয়ের সোর্স, ভেরিক্স থাকতে পারে, অনেক রোগ যেগুলি আমরা নির্ণয় করে এন্ডোস্কোপি করে তখন আমরা চিকিৎসা দিই। কিন্তু এই এন্ডোস্কোপির ক্ষেত্রে আমরা যখন চিকিৎসা দিই তখন এটা থেরাপিউটিক পর্যায়ে চলে যায়।
থেরাপিউটিক পজিশন।
এটাই অত্যাধুনিক। আর ডায়াগনস্টিক হতে লেটেস্ট আধুনিক, যেমন ক্রোমো এন্ডোস্কোপি এখন একটা টার্ম আছে যে আমরা এন্ডোস্কোপ দিয়েই আমরা একটা dye injector, indigo carmine, methylene blue, Indian ink, এগুলি দিলে আমরা টু the point আপনার লিশনটা কি cancer না বিনাইন, আমরা এই দুইটা ইয়ে করি, তাহলে আমরা টার্গেটেড বায়োপসিটা আমরা নিতে পারি, যে যেখানে ডাই টেক আপ করছে যে সাসপিশিয়াস, ওখান থেকে বায়োপসি নিলে আমরা হিস্টোপ্যাথোলজি অ্যাকুরেট আমরা রেজাল্ট।
হুম হুম হুম
এটা ক্রোমো এন্ডোস্কোপি আপনার দুই ক্ষেত্রে ডায়াগনস্টিক হিসাবে।
জি জি, ডায়াগনস্টিক হিসেবে বলছি। স্যার, থেরাপিউটিক এক ব্যবহার বলছেন, তো কোন কোন রোগের ক্ষেত্রে আমরা মানে এন্ডোস্কোপিকে থেরাপিউটিক হিসেবে ব্যবহার করব?
জি, আমরা আপার যে এন্ডোস্কোপি থেরাপিউটিক যদি ব্যবহার বলি, তাহলে আমি খাদ্যনালী থেকে যদি শুরু করি, খাদ্যনালীতে আপনার ব্যারেটস ইসোফেজাল ভ্যারিক্স থাকে, ওই ভ্যারিক্স আমরা ব্যান্ড লাইগেশন করতে পারি।
হুম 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 হুম। জি জি
আমরা ব্লিডিংকে এপিসি আর্গন প্লাজমা কোয়াগুলেশন করে এটা ব্লিডিংটা বন্ধ করতে পারি। এন্ডোস্কোপিক স্ক্লেরোথেরাপি করে আমরা ব্লিডিংটা অ্যাকিউট আপার যে ব্লিডিং আমরা বন্ধ করতে পারি। খাদ্যনালী যদি সরু হয়ে যায় তখন এই এন্ডোস্কোপ ইউজ করেই আমরা ডাইলেট করতে পারি, খাদ্যনালীটা সম্প্রসারণ করে দিতে পারি, তাহলে ইজিলি রুগী খেতে পারে, ব্লিডিং বন্ধ ইয়ে।
জি
আবার যদি খাদ্যনালীতে পলিপ হয় একটা গ্রোথ, তো ওইটা যদি বিনাইন হয় অথবা অনেক মেলিগন্যান্ট ক্ষেত্রেও ওইটা কাটতে হয়, তখন ওইটা surgery না করে আমরা এন্ডোস্কোপ দিয়েই পলিপেক্টমি করে দিতে পারি।
হুম
স্টমাকে যদি আমরা যাই, তাও ফান্ডাল ভ্যারিক্সে আমরা অত্যাধুনিক এখন যে গ্লু ইনজেক্ট করতে পারি যে ব্লিডিং বন্ধের জন্য, ওইটাও এন্ডোস্কোপ দিয়ে। আপনার ডুলাফয়েজ লিশন আছে আপনার, এটাও আমরা ইনজেক্ট করে অ্যাড্রিনালিন এমনি ওয়াটার অথবা ইএসটি করে আমরা বন্ধ করতে, ব্যান্ড লাইগেশন করতে পারি, পলিপেক্টমি করতে পারি। আবার ডিউডেনাল আলসার হয়ে অনেক ক্ষেত্রে তখন ন্যারো হয়ে যায়, তখন ডিউডেনাল ডাইলেটেশন করতে পারি, স্ট্যান্টিং করতে পারি। ইসোফেজিয়াল ক্ষেত্র যে বৃদ্ধ লোক অপারেশনও করা যাচ্ছে না, ডাইলেট করে খাদ্যও খাওয়া যায়, তখন আমরা মেটাল স্ট্যান্ড ইমপ্লান্ট করতে পারি ওখানে। ডিউডেনামে একই ক্ষেত্রে একটা 80 বছরের বয়স, ডিউডেনাল আলসার হয়ে cancer হয় নাই, কিন্তু আলসার হয়ে ন্যারো হয়ে গেছে, ওইটাকে আমরা বেলুন ডাইলেট করে একটা স্ট্যান্ড প্লেস করে দিলে রুগী খেতে পারতেছে, অপারেশনটা আমরা বাইপাস করতে পারি।
জি
এর পরবর্তীতে
জি জি
ল্যাটারাল এন্ডোস্কোপ একটা ফরওয়ার্ড ভিউ আছে, ল্যাটারাল ভিউ আছে।
জি
আমরা বিশেষ করে অগ্নাশয়ের ক্ষেত্রে আর লিভারের ক্ষেত্রে আমরা ল্যাটারাল ভিউ এন্ডোস্কোপটা ইউজ করি, কেননা ওইটা ডিউডেনামের ল্যাটারাল ওয়ালে ওই অ্যাম্পুলাটা আছে, ওইটা দেখার জন্য অগ্নাশয় আর প্যানক্রিয়াসের রস নিঃসরণের জায়গা হলো ল্যাটারাল ওয়ালে, সেই জন্য আমরা ল্যাটারাল ভিউ এন্ডোস্কোপ অথবা ডিউডেনোস্কোপটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা
ওইটা দিলে পরিষ্কারভাবে মুখটা দেখা যায়, মুখটাতে যদি কোনো গ্রোথ থাকে ওইটা আমরা বায়োপসি নিতে পারি, মুখটা চেপে গেলে ওইটা ডাইলেট করে দিতে পারি, পেপিলোটমি করতে পারি। আর এই ক্ষেত্রে লিভারের রোগের জন্য যেটা লিভার পিত্তনালীতে যেটা পাথর থাকে, আমরা অপারেশন না করে অনায়াসে ERCP করে পিত্তনালীর পাথরটা বের করে দিতে পারি।
জি
পিত্তনালী যদি চেপে যায় ওখানে আমরা স্ট্যান্ড দিতে পারি। আমরা এই ক্ষেত্রে লিভারের ভিতরের পাথরও আমরা ERCP করে আমরা বের করতে পারি।
জি
সবচেয়ে বেশি হলো যে অনেক সময় দেখা যায় যে কৃমি, আমাদের দেশে যে কৃমি যেটা বেশি হয়, পিত্তনালীর মধ্যে ওয়ার্ম বিলিয়ারি স্ক্যারিয়াসিস হয়।
জি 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 জি
ওই পিত্তনালী কৃমিগুলি সাধারণত একবার ঢুকলে ওখান থেকে বেরোতে পারে না, মরে ওখানে লিভার অ্যাবসেস হয়ে যায়, অনেক কমপ্লিকেশন, কোলেঞ্জাইটিস হয়। ওগুলি আমরা ERCP করে বাস্কেট দিয়ে ইজিলি আমরা বের করতে পারি। সেম ক্ষেত্রে অগ্নাশয়ের ক্ষেত্রেও যখন ক্যালকুলাস প্যানক্রিয়াটাইটিস হয় অথবা মেলিগন্যান্সি হয় অথবা প্যানক্রিয়াটিক ডাক্ট স্ট্রিকচার হয়ে যায়, তখন এটাকে ডাইলেট করে ডাক্টে পাথর বের করে আমরা স্ট্যান্ড দিয়ে দিতে পারি। এগুলো অনেক লিমিটেড। অনেক সময় সিডো প্যানক্রিয়াটিক সিস্ট হয়, যে ইনফেকশন হয়ে সাধারণত রোগী আসতে দেরি হলো, pancreatic cyst, pseudo pancreatic cyst develop করলো, ওই সিস্টও আমরা ডিউডেনোস্কোপ দিয়ে আমরা সিস্টোডিউডেনোস্টমি করতে পারি, সিস্টোগ্যাস্ট্রোস্টমি করতে পারি ওখানে দিয়ে। এগুলো অনেক সার্জিক্যাল মেজার যে আমরা এখানে অহরহ করতেছি।
জি
আমরা বিআরবিতে এগুলি সবগুলি বিআরবিতে অ্যাভেলেবেল, আমরা রুটিনলি আমরা করতেছি এগুলি।
বিআরবিতে করা হচ্ছে।
হ্যাঁ
স্যার, একই প্রশ্ন একটু কোলোনোস্কোপির ক্ষেত্রে একটু শুনবো আপনার কাছ থেকে যে কি কি রোগের ক্ষেত্রে আসলে আমরা কোলোনোস্কোপিকে ডায়াগনস্টিক এবং থেরাপিউটিক দুই হিসেবে ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা জি। সাধারণত আমরা ডায়াগনস্টিক থেরাপিউটিক দুইটা, কোলোনোস্কোপ যেটা পাইপথ দিয়ে, এন্ডোস্কোপ যন্ত্রটাই একটু লম্বা একটু মোটা পাইপথ দিয়ে ব্যবহার করা হয়।
হুম, পাইপথ।
এটা বয়সভিত্তিকে সাধারণত ছোট বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত আমরা বাচ্চা মানে কি কিশোর যুবকদের সাধারণত পিয়ার ব্লিডিং হয়, পায়খানার রাস্তা দিয়ে ব্লিডিং হয়, তখন সাধারণত পলিপটাই এদের কমন ইয়ে, তখন ব্লিডিংয়ের কারণটা নির্ণয় করার জন্য আমরা কোলোনোস্কোপি করি, এটা ডায়াগনস্টিক। আর অনেক সময় ডায়রিয়ার ক্ষেত্রেও আমরা কোলোনোস্কোপি করি যে ডায়াগনস্টিক, এটা সাধারণত টার্মিনাল আইলিয়াম পর্যন্ত দেখা।
জি,
অনেক সময় টিবির ক্ষেত্রে যে আইলিওসিক্যাল টিউবারকুলোসিস হয়, এমনি ক্ষেত্রে যেমন X ray, radiology, CT scan করলে ওটা নেচার বের করা যায় না, কিন্তু লিশন আছে, হ্যাঁ, কিন্তু কী ধরনের লিশন এটা আমরা ডায়াগনস্টিক ক্ষেত্রে কোলোনোস্কোপি করে আমরা ওখান থেকে বায়োপসিও নিতে পারি, পিসিআরের জন্যও নিতে পারি, টিবি টেস্টের জন্য, আর ডায়াগনোসিসও আমরা করতে পারি ইয়েতে।
বোঝা যায় না।
অনেক সময় ডায়াবেটিকুলার ডিজিজ থাকে, পেটে ব্যথা কোনো কারণেই নাই, এটা কোলোনিক ডায়াবেটিকুলোসিসের জন্য এটা আমরা ব্যবহার করি। কার্সিনোমা কোলন বয়স্কদের ক্ষেত্রে ডায়াগনোসিসের জন্য আমরা এটা ডায়াগনস্টিক পারপাসে কোলোনোস্কোপিটা আমরা ব্যবহার ইউজ করি, সাধারণত টেস্টটা করি।
করতে।
আর থেরাপিউটিক ক্ষেত্রে যেটা ইয়ে হয় সাধারণত এই যে বাচ্চাদের পলিপ, এটা পেট কেটে অপারেশন না করে এখন কোলোনোস্কোপ দিয়েই আমরা বড়দের ছোটদের পলিপ অপসারণ করতে পারি, বায়োপসিটা নিতে পারি।
জি স্যার। জি
অনেক ক্ষেত্রে পেটের ক্ষেত্রে যেরকম হয়, অনেক সময় বয়স্ক লোক কোলন স্ট্রিকচার হয়ে গেছে, স্ট্রিকচারটা আমরা এখানে ডাইলেট করতে পারি, এখানেও স্ট্যান্ডিং করা যায় সব কিছু। সাধারণত এই ব্লিডিংটাও বন্ধ করা যায় এই ক্ষেত্রে কোলোনোস্কোপি ইউজ করে।
ধন্যবাদ স্যার। স্যার, পরিপাকতন্ত্র ও লিভারের রোগ যেন না হয় সেক্ষেত্রে আমাদের দর্শকরা কি করতে পারেন একটু যদি পরামর্শ দেন।
সাধারণত আসলে এখন স্বাস্থ্য সচেতনতাটা যদিও নিজেদের অন্যান্য ক্ষেত্রে বাড়ছে, কিন্তু স্বাস্থ্য সচেতনতাটা কম।
জি
আমরা এটা একটা জিনিস হলো খাওয়ার সময় সাধারণত রোগ তো আর ভিতর থেকেই উৎপন্ন হয় না, আমরা এই রোগ হওয়ার ইয়েটা ক্রিয়েট করে দিই ইয়ে।
করে দেই।
তখন আসলে খাওয়াটা আমাদের সবচেয়ে বেশি মানে কি হয়ে যায়। আর খাওয়ার আগে সব কিছু ইয়ে হলে এটা আসলে আমার লাইফস্টাইল মডিফিকেশন এটা করতে হবে, স্বাস্থ্যসম্মতভাবে খাওয়াটা তৈরিও করতে হবে, স্বাস্থ্যসম্মত খেতেও হবে।
লাইফস্টাইল মডিফিকেশন খেতেও হবে।
আর খেতে বসে নিজে হাতটা ভালো মতে সাবান দিয়ে ইয়ে দিয়ে ওয়াশ করে নিতে হবে যারা হাত দিয়ে খায়, আর চামচ দিয়ে খাইলে তো ওইটা ভিন্ন জিনিস, তারপরেও হাতটা ধুয়ে নেওয়াটা শ্রেয়।
জি। না, জি।
তারপর স্বাস্থ্যসম্মতভাবে খাওয়াটা, সাধারণত মাছ মাংস ডিম এটা একটা রেশিও আছে যে কতটুকু কীভাবে খেতে হবে। আপনি শুধু মাংস দিয়ে খেলেন বা শুধু শাক দিলেন না, আপনি অল্প অল্প প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, শাকসবজি ফ্রেশ আপনার খাওয়া। 4-5 দিন ফ্রিজে রেখে খাওয়াটা এখন আর স্বাস্থ্যসম্মত না।
স্বাস্থ্যসম্মত না।
আর সাধারণত এখন ফ্রিজে যারা রাখে, কন্টেইনারগুলি যারা রাখে, আমরা প্লাস্টিকের একটা বাটার মধ্যে বা একটার মধ্যে রেখে দিই।
জি।
আসলে ফ্রুট গ্রেড কন্টেইনার আলাদা, যেটা খাওয়া রাখলে এটা কন্টামিনেটেড হবে না, প্লাস্টিক ইয়ে হবে না, আমরা চোখে দেখতেছি না কিন্তু ইয়ে।
হবে না।
আর খাওয়াটা যখন বাজার থেকে আপনার প্রকিউর করেন, মাছ বলেন তরকারি বলেন সব কিছু, আসলে এটা কন্ট্রোল নাই, এটা হিসাব করে একটু খেতে হবে। যদি নিজে তৈরি করে খাওয়া যায়, যেমন ইনসেকটিসাইড এখন ইউজ করে, নিয়ম হলো একটা ইনসেকটিসাইড স্প্রে করলে আপনার 7 দিন ওখান থেকে তোলা যাবে না, 7 দিন পরে ওইটা তুলবে।
হুম, হুম। আচ্ছা।
কিন্তু আমাদের আজকে সন্ধ্যাবেলায় দিচ্ছে, সকালবেলায় তুলে বাজারে বিক্রি করতে কোনো টেস্ট জানি না।
আমরা তুলে ফেলছি। জি।
সেই জন্য বাজার থেকে কিনে আসে শাকসবজিও গিয়েও আর শুধু কুসুম গরম পানিতে একটু জেট দিয়ে কতক্ষণ ভিজায় রেখে তারপর এটা রান্না করাটা, ফল হোক আর তরকারি হোক, মাছ হইলেও একটু পানিতে ভিজায় রেখে সাধারণত ইয়ে করে ধোয়া যায়।
জি।
সাধারণত মাছ আমি অ্যাডভাইস করবো, সাধারণত আগে আমাদের দাদা দাদির ইউজ হলুদ আর লবণ দিয়ে একটু ওয়াশ করে এটাই আপনার অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। এগুলি দিয়ে ভালো মতো স্বাস্থ্যসম্মতভাবে একটু ধুয়ে তারপর রান্না করে পরিমিত পরিমাণ খাওয়া। যেমন এখন আমাদের ফুড হ্যাবিটের জন্য দেখা যাচ্ছে যে ওবেসিটি হয়ে যাচ্ছে, ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে। সাধারণত কুকড ফুড মানে ইয়ে হ্যাঁ, বাইরের খাওয়াগুলি যেগুলি জাঙ্ক ফুড যেগুলি, ওগুলো অতিরিক্ত চর্বি, তেল চর্বি, মশলাযুক্ত খাবার না, সাধারণত পরিমিত পরিমাণ যে খাওয়া।
বারবিকিউ।
জাঙ্ক ফুড খায় সপ্তাহে একদিন অকেশনালি খেলো, কিন্তু নর্মাল খাওয়াটা বাসায় স্বাস্থ্যসম্মতভাবে শাক, মাছ, ভাত, মাংস ওইভাবে খাওয়ার, সাধারণত হাইজিনটা মেনটেন করে খাওয়া, এটাই হলো সবচেয়ে বেশি।
জি। হুম। ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে ব্যস্ততম সময়ের মাঝে সময় দিয়েছেন।
হুম।
জি। শুধু দর্শক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আগামীতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।